আমি চলে যাচ্ছি। আমি সৌদিতে, সৌদি থেকে আমার কাগজপাতি ওখানে সব কিছু জমা হয়ে গেছে, আমাকে যাইতে হবে। তোমার কোনো টেনশন নাই। বাড়িতে কাজের মেয়ে আছে, সবসময় চা বানায় দিবে, রান্না বাড়া করে দিবে, আর প্রতিদিন তো ফোনে কথাবার্তা বলবো। তা আমি চলে যাই, তুমি ভালো থাকো, কোনো আমার জন্য কোনো টেনশন করিও না, নামাজ কালাম পড়বা, কোনো টেনশন করিও না, ঠিক আছে? আমি আসি।
এই যে তুমি চলে যাচ্ছ না, এই যে আমি বিষ খেয়ে মা- মারা যাব।
না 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 না, তোমাকে মরা যাবে না তো, তোমাকে মরতে দেবো না তো, তোমাকে মরতে দেবো না। তোমার আমি আর বিদেশে যাব না, আমি আর বিদেশে যাব না, তোমাকে নিয়ে হাসপাতালে নিয়ে যাব, আমি আর বিদেশে যাব না।